Hello guys, good morning, welcome back in Jolsanchi.
কাল রাতে যে পার্সেলটা রিসিভ হয়েছিল আমি বলেইছিলাম পরের দিন আনবক্সিং করব, করতে করতে এগারোটা বেজে গেল, কি যে করছিলাম। যাই হোক, ফেসিয়াল হেয়ার রিমুভার,
চলো আছে কি
আ এর ভিতরে আবার একটা বক্স,
আবার ছেঁড়া? আরে কি রে,
কি জানি বাবা,
উল্টো পাল্টা প্রোডাক্ট দিয়ে দেয়নি তো?
গ্লু গানগুলো এত সরু হয়, বুঝতে পারছি না গ্লু গানের স্টিকগুলো এত সরু কেন, এ পরে আর পাওয়া যাবে?
কি জানি, এত সরু তো আমি দেখিনি কোনোদিন।
আর তারপর এই যে এটা মিনি, আমি দেখেই অর্ডার দিয়েছিলাম যে আমার ছোটও চলবে। I think এটাকে মনে হয় এখান দিয়ে ঢুকিয়ে দেয়, হ্যাঁ দিয়ে এইভাবে প্রেসার দেয়,
হ্যাঁ, দিলেই গলে গলে বেরোবে।
বেরোবে। দেখতে কিন্তু ভীষণ কিউট, নবটাও ছোট, জানি না,
আরে এইটা এইটা কি করতে দিয়েছে রে এইটা? যাই হোক, প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর,
ভীষণ কিউট দেখতে, মোটামুটি স্যাটিসফাইড।
কিউট।
ও না না, আরেকটা আছে, সাতটা দিয়েছে, রেটিং করতে বলেছে, বাট এখন তো আমার এটার কাজ নেই, যখন কাজ করব রেটিংও নয় দিয়ে দেবো। যাই হোক, ওভারঅল প্রোডাক্টটা ভীষণ ভালো আর আমি ভীষণ হ্যাপি।
অনেক দিন পর বাড়িতে পাস্তা বানিয়ে দিয়েছে মা।
কথা বলতে এটাকে না খুলতে ইচ্ছে করছে না, বাট দেয়ালটার একটু প্রবলেম হবে, তো আজকে খুলে দিচ্ছি। তোমরা না ভিডিওটাকে, ভিডিওটা বলবো না, আমাদের কাজটাকে এত অ্যাপ্রিসিয়েট করেছো আর সিরিয়াসলি আমাদেরও এত ভালো লেগেছে, তো আমরা ঠিক করছি এরকম আমরা মাঝে মাঝে করার চেষ্টা করব, বাট এখন এটা খুলে ফেলতে
একদমই খুলে ফেলতেই হবে।
ফেলে কাজ আঁকি আজ।
খুলে দে। কত বেলুন।
জয়শ্রী তো রোজ একবার করে এসে বলছে যে কবে ফাটাবো।
আজকে না শরীরটা কারোরই ভালো নেই, দিদি তো শুয়ে পড়েছে, আমিও একটুখানি শুয়েছিলাম, উঠলাম, উঠে ভাবছি এই সমস্ত কিছু গোছাবো। আগের দিন মানে দুদিন পরস্পর প্রোগ্রাম ছিল তো, সেই ব্যাগটা এখন অবধি বার করা হয়নি। আজকে ভালোভাবে গুছিয়ে তুলে দেবো জায়গায়। কাল ফেরার পথে না এই যে এই ক্লেটা কিনেছি, আর এখানে কড়ি কিনেছি, আর এই চকলেটগুলো ওখান থেকে দিয়েছিল। এই দিদি খাবি?
না রে তুই খা।
পরে খাবো। এত বেলায় বাগানে কেন?
ভাতে হবে? সুন্দর কিন্তু তোমার হয়েছে এখানটা। আরো দড়ি যেগুলো আনা হয়েছে ওগুলো লাগিয়ে দিতে হবে মা, সময় করে আসে একদিন লাগাতে হবে। পুরো কালো করে এসেছে, ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। ও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ঘড়িতে বাজে একটা, আমি ভাবছি তো তাড়াতাড়ি স্নান করে নেবো। দিদি না অলরেডি স্নান হয়ে গেছে আর হয়েও ঘুমিয়েও পড়েছে। আজকে পুরোপুরি দায়িত্ব পড়েছে আমার ওপরে, এই ধরো টুকটাক ভিডিও বানানোর। আর বিকালে প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। এবার দিদির শরীর বুঝে, শরীর যদি ভালো হয়ে যায় তবেই যাব, না হলে যাব না। কি হয়েছে? কি হয়েছে? কি? কে তো এইটা, এটা কি সব ডাল শাক আলু এইসব দিয়ে একসাথে হয়ে গেছে। যাই হোক, তার সাথে এটা করলার তরকারি, ডিমের ঝাল, আর আমার জন্য একটুখানি ডিম ভাজাও রেখেছে।
সকালের দিকটা তো তেমন কোনো ভিডিও নিতেই পারিনি। আসলে কি বলতো, শরীরটা যেন না কিরকম একটা লাগছিল, বোধহয় ভেতরে হালকা হালকা জ্বর আছে, তার উপর একটু গ্যাসের প্রবলেমও হয়েছিল। সো আজকের ভিডিও মেনলি স্টার্ট হচ্ছে এখন থেকে। বললাম বোধহয় বোন নিশ্চয়ই ভিডিও কন্টিনিউ করেছে, বাট বিকেলে না প্ল্যান আছে।
বলছি চ না আজকে আমাদের সাথে মেলাটা ঘুরে আসবি। না একবার না বলেছে সেটাকে হ্যাঁ করা যায় না। বন্ধু ছোটবেলায় এগুলোকে কি করতিস?
হুম, পুতুল বার করতাম। বড় নিতে হবে।
এই তো
না, এইগুলো না।
আসবে। আর আজকে আমরা একটা চিপস এনেছি, চিপস।
কিরকম ভাগ্য একবার ভাবো, আমরা রেডি হয়ে মানে এই যে অনেকদিন পর চুড়িদার চুড়িদার পরে রেডি যে মেলায় যাব,
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি বললাম বলে আমরা কিন্তু রেড রেডিও করে ফেলতাম,
আমরা গেছে মানে শুট করা হয়ে যেত, মাঝখান থেকে বৃষ্টি আর কি বলতো সাতটার মতো বাজে, এরপরে বৃষ্টি থামলে কি করে আমরা যাব। আর দু নম্বর আর দু নম্বর কথা, যদিও যাই দোকানপত্র খুলবে, আগের মাসের ছাব্বিশ তারিখ থেকে মেলা হচ্ছে, আজ কুড়ি তারিখ, এখনো পর্যন্ত আমাদের সময় হয়ে ওঠেনি, আর মনে হয় হবেও না, তার আগে মেলাই শেষ হয়ে যাবে।
তাই আজকে আমাদের যাওয়াটা ক্যান্সেলই করলাম, খুলবে না।
মেলা গিয়ে তো কত কিছু খাবো ভেবেছিলাম, এখন চাই খাই।
কি অবস্থা, বেরোবো ভাবলাম। আমরা না তাস খেলছিলাম আজকে, যাই হোক আমি উইনার হয়ে গেছি। আমি একদম অল্প খেয়েছি। আমি কত খেয়েছি বন্ধু? বারো না?
হুম।
বাকি সব সব মেথর রানী হয়েছে, মেথর রানী, মেথর রানী।
মোটেই না।
তো দেখতে যাওয়া হলো না, কিন্তু ফুচকা খাবো।
মেলার ফুচকা আজ বাড়িতে।
একদমই তাই। আমি চললাম ফুচকা বাজতে। দিদি প্রতিদিন করে চুঙিয়ে ফেলে, আমি আজকে এমন ফুচকা করব, আমি করব না তুমিই করে নেবে। না তুই কর। হয়ে গেছে গরম গরম ফুচকা, আর বন্ধু বলে দিয়েছে আমি সুন্দর ফুচকা বানিয়েছি, তাই তো বন্ধু?
একদম না।
আমি তো এখান থেকে সামলাতেই পারছি না, তুই তাড়াতাড়ি কর।
সিরিয়াস, এবার কি লাগছে আমি কি দোকানটা দিতে পারবো?
তুই সবসময়ই পারিস।
আজকে ফার্স্ট ফুচকা আমি খাবো।
আলু কম করে। কি কম হয়েছে? আমি না অফ করলাম, আমি আর থাকতে পারছি না। জয়শ্রী চলো শুরু করা যাক।
আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। উহ খাওয়া দাওয়া করে নি, বাই বাই।